যাবে। পনেরো বছরে এই বিমানবন্দর থেকে bypass road এখনও জমি অধিগ্রহণ হয় নাই, Dhaka Sylhet সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই, রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কি অবস্থা।
Ex-Mayor Ariful Haque Chowdhury. Speech delivered about Sylhet City development work.
ঢাকা Sylhet রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো, ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে। একই সঙ্গে Sylhet সিটি কর্পোরেশনের সঙ্গে রাজশাহী সিটি কর্পোরেশনে পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, সম্পূর্ণ hundred percent hundred percent G O B থেকে হান্ড্রেড পার্সেন্ট জিওবি তারা সিটি কর্পোরেশন দেওয়া হয় নাই। খুলনাতে দেখেন হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, ওইখানে হান্ড্রেড পার্সেন্ট জিওবি। চিটাগাংয়ে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট জিওবি। আপনার গাজীপুরে দেওয়া হয়েছে, নারায়ণগঞ্জে দেওয়া হয়েছে, কুমিল্লায় দেওয়া হয়েছে। আর আমাদের বেলায় আসলে টোয়েন্টি পার্সেন্ট আপনি দিতেন। Sylhet সিটি কর্পোরেশন কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই, কোনো জনাই যে আমরা এখান থেকে যেভাবে গাজীপুর, নারায়ণগঞ্জ, অন্যান্য চিটাগাং তাদের যে আউটসোর্স যে আছে সেটা নাই। তারপরেও সিলেটে বলেন হাজার, মনে হয় বারোশো আঠাশ কোটি টাকার মাঝে সাতশো আটশো কোটি টাকা হয়তো পাইছে এই পর্যন্ত। তিন চারটার মাঝে অবকাঠামো তো অনেক কাজ হয়েছে। তারপরে মনে হয়েছে যেমন মানে টাকার উপরে দিয়ে আমরা আছি। ওই যারা বলে ওদেরকে বলছেন গাছ লাগাইয়া দেখেন সিলেটের উন্নয়নের কথা বললে হাজার হাজার কোটি, হাজার নামিয়ে এক হাজার কোটি টাকা এখন পর্যন্ত উত্তোলন হয় নাই। আর সিলেটকে এই পনেরো বছরে টাকার একটা কথা আছে না, যার সাথে হয় না তার সাতাইশেও হয় না। হ্যাঁ, এখন পর্যন্ত মানে সিলেটের উন্নয়ন দৃশ্যমান কোনো উন্নয়ন, হাজার হাজার কোটি টাকা বলতেছেন, দৃশ্যমান কোনো উন্নয়ন দেখাইতে পারবেন না। দেখাইতে হলে ওই আমলারা এমন সুন্দর করে বুঝায় এইটা হবে না ওইটা হবে না। ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে শুনি খালি ব্লক সিস্টেম হয়, তো অনেকগুলো রোডস অ্যান্ড হাইওয়ে যার যে দায়িত্ব আছে। কাজে আমি বলছি এই কাদা ছোড়াছুড়ি না করে অ্যাকচুয়ালি সিলেটের জন্য, জনগণের জন্য যদি কাজ করার ইচ্ছে থাকে, স্পেসিফিক মানে মানে আমি বলতেছি ফিজিবিলিটি স্টাডি করে যারা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে একটা ধারাবাহিকভাবে একটা কাজ করে, তাড়াহুড়া করে সব কিছু করা সম্ভবপর হবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং না, এর সঙ্গে আরেকটা কথা রয়েছে, অসংখ্য ধন্যবাদ করে আপনি ফেলাই দিলে হবে না।
জি, বলেন বলেন বলেন।
সিলেটে এর মধ্যে বিদ্যুৎ বাতি কিন্তু আসিল, আমি বলে গেছি, এই এই চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছে, এই প্রজেক্টের মধ্যে কিন্তু নাই আন্ধারের মধ্যে সাদা সাদা লাইট লাগাইছিলাম কঠিন হল, এগুলা চৌকো টাটা পড়ছে নি, এগুলা এগুলা কিন্তু এই প্রজেক্টের ভিতরে আসিল।
মানে জলাবদ্ধতা লাগি দিলে কত টাকা আছে?
হ্যাঁ, তো জল ওখান একটু আমি কইতাম ওখানে আপনি প্রধান প্রকৌশলী যে কাউকা জলবদ্ধতা লাগে কতটা, বিদ্যুতের লাগে কতটা, অবকাঠামোর লাগে কতখান গেছে, তো ওখান দেখুকা দেখিয়া হোক। আর অন্যান্য সিটি কর্পোরেশন আমরা অবস্থান, আমরা কিন্তু এবার কিতা হয় শুদ্ধ কারণে তিনবার ফার্স্ট হইলাম, আমরা কোনো কিছু নাই, এটা খালি সার্টিফিকেট এটা দেওয়া হয়। কিন্তু আমরা যে সরকারের ডিজিটাল সঙ্গে আমরা ফার্স্ট হইলাম, কিন্তু আমাদের এখানে প্রজেক্ট আসে না। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের খবর কি? আজকে মানুষ এখন পানি, বিশুদ্ধ খাবার পানির কথা লিয়ে মানুষের চিন্তা করতেছে। আজ থেকে তিন বছর আগে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ডিপিপি পাস করে ফাইনাল স্টেজ আছে, শুধু বাছাই কমিটি মিটিং হবে, একটাকে যাবে। লেখা হলো ওয়াসা হলে পরে, ওয়াসা হইল চেয়ারম্যান হয়েছেন তে এমডি নাই, প্রজেক্টই নাই। তারপরে কবে ওয়াসা হবে, কবে আমাদের আলোর মুখ দেখব, এইভাবে হিসাব করলে নেক্সটে এখন এই এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে হলে এখন পাঁচ হাজার কোটি টাকা যেখানে, এখানে দশ হাজার কোটি টাকায়ও হবে না। এইভাবে আগে ব্যাংকও খালি, সকলতা খালি, কোনবাই কিতা করতে টাকা পয়সা আছে কিনা জানি না। তবে আমার বিশ্বাস মেয়রের একটা উদ্যোগ আছে, আমি তাকে এইটার জন্য যে সে আমাকে তার এক্সপিরিয়েন্সের জন্য, আমার পুরনো এক্সপিরিয়েন্সের জন্য শেয়ার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ হচ্ছে। আমিও অবশ্যই সিলেটের স্বার্থে আমি তাকে, এবং সে একটা আশ্বস্ত করেছে যে এতদিন যেটা হয় নাই, এটা ইনশাআল্লাহ চার বছরের মধ্যে আমরা এই প্রত্যাশায় রইলাম।